তো এভাবেই খুব সহজেই আপনারা বিওবি 2025 সালের অ্যাপ্লিকেশন কাজ সম্পন্ন করতে পারবেন।
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা Open University র অধীনে এসএসসি প্রোগ্রামের মানবিক, ব্যবসায়িক শিক্ষা ও বিজ্ঞান শাখায় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। অনলাইনে ভর্তি এবং আবেদনের তারিখ 5ই জানুয়ারি 2025 থেকে শুরু এবং আবেদন চলবে 5ই মার্চ 2025 তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা হবে 25শে এপ্রিল 2025। ওরিয়েন্টেশন ও টিউটোরিয়াল ক্লাস শুরু হবে 20শে জুন 2025। যারা আবেদন করতে আগ্রহী তাদের জেএসসি, জেডিসি, অষ্টম শ্রেণীর সরকারি স্বীকৃত সমমানের পরীক্ষায় পাশ বা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও যেসব শিক্ষার্থী জেএসসি, জেডিসি, অষ্টম শ্রেণীর সরকার স্বীকৃত সমমানের সনদ যাদের নেই তারাও ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে 31/12/2024 তারিখে তাদের বয়স হতে হবে ন্যূনতম 14 বছর। এসব আবেদনকারীকে যোগ্যতা যাচাইয়ের জন্য বাউবি কর্তৃক নির্ধারিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই জন্য ভর্তির প্রাথমিক আবেদন ফর্ম ফি বাবদ 300 টাকা দিতে হবে। ভর্তি পরীক্ষার বিষয়, মানবন্টন, তারিখ ও পরীক্ষা কেন্দ্র এবং প্রক্রিয়ার বিস্তারিত তথ্য বাউবির ওয়েবসাইট, আঞ্চলিক ও উপ আঞ্চলিক কেন্দ্র এবং স্টাডি সেন্টার থেকে পাওয়া যাবে। ভর্তির জন্য প্রয়োজন হবে 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জেএসসি, জেডিসি, অষ্টম শ্রেণী সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় পাশ ও উত্তীর্ণের সনদ, জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি। ভর্তি ও অন্যান্য ফি বাবদ মোট ভর্তি ফি ন্যূনতম 4695 টাকার প্রয়োজন হবে। বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের দুইটি ব্যবহারিক কোর্সের জন্য অতিরিক্ত 200 টাকা জমা দিতে হবে। তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীগণ কোর্স ফির শতকরা 60 ভাগ ছাড় পাবেন। 2009 সালের পূর্বে অষ্টম শ্রেণী ও সমমানের পাশের ক্ষেত্রে আবেদনকারীর জন্ম তারিখ সর্বনিম্ন 31/12/1997 তারিখ হতে হবে। ভর্তির আবেদনপত্রে প্রদত্ত তথ্যাবলী ও সংযুক্ত কাগজপত্র অসত্য প্রমাণিত হলে যে কোনো সময় ভর্তি বাতিল বলে গণ্য হতে পারে। তো নিয়মাবলী জানার পর এবার চলুন দেখে নিন কিভাবে আবেদন ও টাকা প্রদান প্রক্রিয়ার মাধ্যমে অনলাইন আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন।
এই জন্য প্রথমে মোবাইলে অথবা পিসিতে ক্রোমে ব্রাউজারটি অন করে সার্চ অপশানে লিখুন BOU Admission 2025, তারপর এন্টার দিন। এন্টার দিলে এরকম admission notice Bangladesh open university নামে BOU একটি লিঙ্ক শো করবে, এটার উপর একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর এরকম একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে OSAPS login এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনাকে এরকম একটি নতুন পেজে নিয়ে আসবে। এখান থেকে উপরে হোম বাটনের পর একটা ক্লিক করে দিন। এই হোম বাটনে ক্লিক করেন। ক্লিক করার পর দেখতে পাবেন অ্যাডমিশন, রেজিস্ট্রেশন, আদার্স। এই অ্যাডমিশন বাটনের নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন ওপেন স্কুল, এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর দেখতে পাবেন secondary school certificate admission open 5/1/2025 থেকে 5/3/2025। এরপর হাতের ডান পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন অ্যাপ্লাই নাও বাটন আছে, এটার উপর একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর এরকম একটি পপ আপ মেনুতে কিছু নোটিশ নিয়মাবলী শো করবে, আপনারা চাইলে এগুলি পড়ে নিতে পারেন। পড়ার পর অ্যাপ্লাই নাও বাটনের উপর আবার ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম নামক একটি পেজে নিয়ে আসবে। এখানে লাল স্টার চিহ্নিত ঘরগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। প্রথমে রিজনাল সেন্টার, এখান থেকে প্রথমে রিজনাল সেন্টার, এর পাশে আছে sub regional centre, sub regional centre, এটা দিয়ে দিন। এরপর স্টাডি সেন্টার, অর্থাৎ যেই স্কুলের আন্ডারে আপনি বিওবিতে অ্যাডমিশন নিতে চান সেই স্কুলের নামটি এখান থেকে চুজ করে দিতে হবে। স্কুলের নাম চুজ করার পর গ্রুপ অথবা মেজর এটি এখান থেকে চুজ করে দিতে হবে। এই জন্য এই ডাউন বার ক্লিক করে এখান থেকে চুজ করে দিবেন। এরপর নেক্সট অপশন একটা ক্লিক করে দিন। নেক্সট অপশনে ক্লিক করার পর বেসিক ইনফরমেশন আপনাকে আরেকটি পেজে নিয়ে আসবে। এখান থেকে বাংলা এবং ইংরেজিতে আপনার নাম, আপনার পিতা মাতা প্রত্যেকের নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, আপনার জন্ম তারিখ, আপনার ধর্ম, আপনার ব্লাড গ্রুপ, মেরিটাল স্ট্যাটাস, বিবাহিত নাকি অবিবাহিত, ন্যাশনালিটি, সম্পূর্ণ তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্মটি ফিল আপ করার পর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিতে হবে। ফর্ম ফিল আপ করার পর ফটো এবং সিগনেচার অপশন শো করবে। এবার আপনার একটা 300 বাই 300 পিক্সেলের ছবি অ্যাড করে দিতে হবে। এরপর 300 বাই 100 পিক্সেলের একটা সিগনেচার অ্যাড করতে হবে। সবকিছু ঠিক আছে কিনা পুনরায় যাচাই বাছাইয়ের পর নেক্সট অপশনে একটা ক্লিক করে দিন। নেক্সট অপশনের উপর একটা ক্লিক করে দিন। নেক্সট অপশনে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে তৃতীয় স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনি যদি জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাস হন তাহলে উপরে এই অপশনটিতে এখানে ঘরগুলো ফিল আপ করতে হবে। ডিগ্রি, জেএসসি অথবা class 8 group not allowed, board, university, institution name, যে স্কুল থেকে অষ্টম শ্রেণী অথবা জেএসসি পাস করেছেন, এবং registration number, roll number, result type, result কত সালে পাস করেছেন, পাসিং ইয়ার এবং কত বছর, ইনস্টিটিউশন অর্থাৎ যে স্কুল থেকে যে স্কুলের আন্ডারে আপনি জেএসসি অথবা জেডিসি অথবা অষ্টম শ্রেণী পাস করেছেন সেই স্কুলের নামটি এখানে দিতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। এরপর কত বছর আপনি অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করেছেন সেটি দিয়ে দিবেন। অবটেন মার্কস এটা লাগবে না। দেওয়ার পর ফিনিশিং অপশনের উপর একটা ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পপ আপ মেনু শো করবে। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন, অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনি কোনো ভুল তথ্য, অসমাপ্ত এবং ভুল তথ্য দেননি। যদি কোনো প্রকার ভুল তথ্য দিয়ে থাকেন সেজন্য আপনি সম্পূর্ণ দায়ী। এটাতে সম্মত থাকলে এই চেক বক্সের উপর একটা টিক মার্ক দিয়ে দিবেন। এখানে একটি টিক মার্ক দিয়ে সাবমিট দিয়ে দিতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন your profile has been created successfully এবং আপনাকে একটি টেম্পোরারি আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং এই আইডি এবং পাসওয়ার্ড আপনাকে পরবর্তীতে ব্যবহারের জন্য সংরক্ষণ করতে বলা হচ্ছে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর এখন টাকা পেমেন্ট করতে হবে। আপনাকে টোটাল ৪,৬৯৫ টাকা পেমেন্ট করতে হবে। তো টাকা পেমেন্টের জন্য নিচে লক্ষ্য হলে দেখতে পাবেন প্রসিড টু পেমেন্ট, এই বাটনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তো আপনাদের যার যেই অপারেটরের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন সেটা এখান থেকে চুজ করে দিবেন। তো আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব সেই জন্য বিকাশ অপশনটির উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর লক্ষ্য করলে দেখতে পাবেন ৪,৬৯৫ টাকা, সাথে বিকাশের সার্ভিস চার্জ সহ ৪,৭৫৬ টাকা ৮৪ পয়সা পেমেন্ট করতে হবে। তো এবার টাকা পেমেন্ট করার জন্য পে নাও অপশন উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি নতুন পপ আপ মেনু আসবে। এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে পিন দিয়ে লগ ইন করে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট হয়ে গেলে payment has been completed successful show করবে। এরপর এখানে প্রিন্ট পেমেন্ট স্লিপ এই বাটনের উপর ক্লিক করে পেমেন্ট স্লিপটি প্রিন্ট করে নিতে হবে অথবা পিডিএফ আকারে সেভ করে রাখতে পারেন। পেমেন্ট স্লিপ প্রিন্ট করার পর গো হোম বাটনের উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনার সামনে আপনার প্রোফাইলটি শো করবে। এরপর হাতের ডান পাশে উপর লক্ষ্য করলে দেখতে পাবেন প্রিন্ট প্রোফাইল, এটার উপর ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করে নিতে পারেন অথবা চাইলে আপনার ডিভাইসে পিডিএফ আকারে সেভ করে রাখতে পারেন। সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে লগ আউট বাটনে ক্লিক করে বেরিয়ে আসুন। তো এভাবেই খুব সহজেই আপনারা BOB 2025 সালের অ্যাপ্লিকেশন কাজ সম্পন্ন করতে পারবেন।